আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে স্বাগতম। অনেকে জানতে চাচ্ছেন কিভাবে DES ALPES account করবেন তার বিস্তারিত। আসলে আমরা আমাদের যেটা দরকার একটা লিঙ্ক, আমরা লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পর নিচে একটা ইন্টারফেস আসবে, সেখানে আপনি আপনার যে ইমেলটা দিয়ে করবেন সেই ইমেলটা দিব। এখানে আপনার যে নামটা অবশ্যই চেষ্টা করবেন ভোটার আইডি কার্ড, পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্সে যে নামটা আছে সেই নামটা দিতে। তারপর আপনার যে ইমেলটা দিবেন অবশ্যই সেই ইমেলটা দিবেন। তারপর নিচে আপনি সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রিপশন করবেন। তারপর এখানে একটা মেসেজ আসবে সাকসেসফুল, অবশ্যই আপনি সাকসেসফুল হয়ে যাবে। তার পরবর্তীতে আপনার মেইলে একটা মেইল যাবে, অর্থাৎ আপনি যে এক ইমেলটা দিয়ে অ্যাকাউন্ট করেছেন সেটা কনফার্ম করা আসলে। তো আপনি মেইলটা ওপেন করবেন, নিচে দেখবেন কনফার্ম your subscription, এখানে কনফার্ম সাবস্ক্রিপশনে আপনি ক্লিক করবেন। একটু হয়তো লোড নিতে পারে, ততক্ষণে অপেক্ষা করবেন। হ্যাঁ, নিচে দেখবেন একটা মেসেজ আসছে, আপনার সাবস্ক্রিপশন কনফার্ম হয়েছে। তারপর একটু অপেক্ষা করবেন, কিছুক্ষণ পর আরেকটা মেইল যাবে, সেখানে সেই মেইলটাতে আপনি ক্লিক করলে দেখতে পারবেন আপনাকে সেখানে আইডি পাসওয়ার্ডটা আপনাকে সেট আপ করতে বলবে। তো আপনি এখানে set your back office password, সেখানে আপনি দেশটা সিলেক্ট করবেন, আপনি যেই যেই দেশে আছেন সেই দেশে আপনি সিলেক্ট করবেন, অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ড, পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স যেই দেশে সেটা। আপনি যেহেতু বাংলাদেশে, আমরা বাংলাদেশ সিলেক্ট করব। তারপর আপনি নিচে একটা পাসওয়ার্ড দিবেন, অবশ্যই বড় হাতের ছোট হাতের অক্ষর, একটা স্পেশাল ক্যারেক্টার চারটা ইউজ করবেন, একটা সিম্বল ইউজ করবেন অবশ্যই। তো আপনার পাসওয়ার্ডটা হয়ে গেলে নিচে দেখবেন আপনি সাবমিট বাটন আছে, অবশ্যই সাবমিট বাটনে আপনি ক্লিক করবেন। হ্যাঁ, সাবমিট বাটনে ক্লিক করবেন, ক্লিক করে একটু অপেক্ষা করলে দেখবেন হয়ে যাবে। তারপর আপনার এখানে লগইনের পেজ আসবে। আপনি নিচে এখানে দেখাচ্ছেন desalpes.world যে ওয়েবসাইট আছে, সেটা একটা ওয়েবসাইটে আপনি ক্লিক করে লগইন অপশনে চলে যাবেন। লগ ইন অপশনে গেলে আপনার এখানে ইমেলটা দিবেন, নিচে আপনার পাসওয়ার্ডটা দিবেন।
পাসওয়ার্ড দেওয়ার পর নিচে দেখবেন আপনার সাবমিট বাটন আছে, সাবমিট বাটনে আপনি সাবমিট করবেন। এটা হচ্ছে আমাদের ব্যাক অফিস, অর্থাৎ এটা কোম্পানির ওয়েবসাইট না, এটা হচ্ছে ব্যাক অফিস। আপনি যারা ফাউন্ডার বা অ্যাম্বাসেডর হবেন তাদের জন্য এটা হচ্ছে আপনার দেখতে অনেকটা এরকম আসবে। নিচে আপনার দেখবেন KYC অপশনটা আছে, আপনি এখানে ক্লিক করে KYC করে নেবেন। আপনার ভোটার আইডি কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্সের ঠিকানা টোকানা ব্যবহার করে, যেটা আপনারা জানেন ম্যাক্সিমাম সময় সিটি টিটি দিবেন। তারপর ভোটার আইডি কার্ডের এপি টপিক, যদি ভোটার আইডি কার্ড হয়, ইন্ডিয়াতে হলে আধার কার্ড, অন্যান্য দেশের যে কোনো আইডির এপি টপিক আপনি দিয়ে এখানে নিচে দেখবেন সাবমিট KYC, এখানে 48 ঘন্টা বা 24 ঘন্টা সময় নেবে, আপনি এখানে সাবমিট করবেন। তারপর উপরে আপনি ড্যাশবোর্ড আছে, যেটা ড্যাশবোর্ডের উপরে বাম পাশে কর্নারে এটা হোম, আপনি হোমে ক্লিক করলে আপনি ইন্টারফেসটা দেখতে পারবেন। একটু নিচে যাবেন, নিচে দেখবেন এখানে আপনি রেফার করেন আপনার ইনভাইটেশন আইডি বা স্পন্সর আইডি, যেটা আপনি এটা কপি করে রেখে দিবেন, যে কাউকে আপনি করবেন। নিচে আপনার দেখবেন ক্রিপ্টো ওয়ালেট আছে, আপনি ওয়ালেটে আপনি ক্লিক করে ওয়ালেটটা ক্রিয়েট করে নিতে পারেন। বা এখানে আপনার টিম আছে দেখবেন, আপনি চাইলে যদি যাদেরকে এখানে রেফার করছেন টিম দেখতে পারবেন, যারা অ্যাক্টিভ নন অ্যাক্টিভ সবগুলো আছে। এখানে ফাইন্যান্সে যখন আপনার এখানে ওয়ালেটে টাকা আসবে বা আপনি সাবস্ক্রিপশন দিবেন, এখানে শো করবে আপনার কমিশনটা এখানে শো করবে। নিচে আপনি ক্রিপ্টো ওয়ালেট আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওপেন মাই ওয়ালেটে ক্লিক করবেন, দেখবেন আপনার ওয়ালেটটা ক্রিয়েট হয়ে গেছে, এখানে লিঙ্ক হয়ে গেছে। পরবর্তীতে যখন টাকা আসবে এখান থেকে উঠাতে পারবেন আপনি। আপনি যে কোনো একটা ওয়ালেটের সাথে আপনি লিঙ্ক আপ করে দিবেন। এতটুকুই কাজ। আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো প্রবলেমে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে যে কোনোভাবে হেল্প করার চেষ্টা করব। আর একটা কথা, আমার লিঙ্কটা ব্যবহার করে যারা আসলে এখানে জয়েন করবেন তাদের জন্য 10 to 15% একটা ডিসকাউন্ট, যে 144-এ যে।